আপনিও যদি আমার মতো ড্রেসের সাথে ম্যাচিং করে ফিঙ্গারিং পরতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি বানিয়ে দেখাবো আমি কিভাবে এই নেটের কাপড় ব্যবহার করে এই সুন্দর ফিঙ্গারিংটি বানিয়েছি। তার জন্য ফার্স্টেই আমি এইখানে এই কাপড়গুলো নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু নেটের, আর প্রতিটা কাপড়ের মাঝখানেই হচ্ছে এইরকম কাজ করা আছে। তার মানে আমি যখন কাপড়টি কাটিং করেছিলাম, যেই অংশে কাজ করা আছে সেই অংশে কাপড়টাকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে কাপড়টাকে আমি গোল করে কেটে নিয়েছি। ফার্স্টেই 2 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া একটি কাপড়কে এভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। কাপড়টাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে যেই পাশটা খোলা অংশ আছে সেই পাশে এভাবে সেলাই করে নিয়েছি। এখানে হয়তো আপনারা দেখলে বুঝতেই পারছেন আমি কিভাবে সেলাই করে নিয়েছি। একে একে এখানে আমি 6টা কাপড়কে এভাবে সেলাই করে নিয়েছি। 6টা কাপড়কে এভাবে যখন সেলাই করা হয়ে যাবে তখন এভাবে টাইট করে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর সুতা ধরে এভাবে টান দিয়ে ফিটিং করে এখানে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর দেখতে পারবেন এইরকম একটি গোল ফুলের মতো হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে ফিঙ্গারিং এর নিচের বেসটা, মানে এটার উপরে হচ্ছে আমি আরেকটা কলির মতো বসাবো, যার কারণে ফিঙ্গারিংটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাবে। চাইলে এভাবে সিম্পল ভাবেও রাখা যায়, কিন্তু উপরের অংশে যদি আর একটু ডিজাইন করা হয় তাহলে ফিঙ্গারিংটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাবে। তার জন্য ঠিক একইভাবে আমি গোল করে আরো কিছু কাপড় কেটে নিয়েছি। আর এখানে আমি 4টা কাপড় দিয়ে এইরকম একটি কলির মতো বানিয়েছি। আর এখানে যে কাপড়টা আমি এখন নিয়ে সেলাই করছি সেই কাপড়টা আগের কাপড়টার থেকে কিছুটা কম নিয়ে নিতে হবে। তো এখানে 4টা কাপড়কেও এভাবে ভাঁজ করে সেলাই করে নেওয়ার পর এভাবে ঘুরিয়ে একটি কলির মতো করে নিব। কলির মতো করে নেওয়া হয়ে গেলে নিচের অংশ থেকে এভাবে খুব ভালো মতো সেলাই করে নিতে হবে। এখানে দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে কলির মতো করে নিয়েছি। এখন এই নিচের পার্টটার সাথে এই কলির অংশটা আমি জয়েন দেব। তো এটা হচ্ছে আমার ফিঙ্গারিং এর উপরের বেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচে যে হাতের ব্যান্ডটা হবে সেটা আমি বানিয়ে নিব। তার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে এই বরাবর সেলাই করে নিব। আর এইখানে কাপড়টা ছোট বড় নেওয়া যায়, কারণ মাঝখানে যেহেতু আমি রাবার বসাবো তার কারণে কাপড়টা বড় হলেও সমস্যা নেই। তো এখানে কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে সেলাই করে ফেলেছি। এখন এভাবে আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে একটি সুইয়ের সাহায্যে আমি ভিতরে এভাবে রাবারটাকে ঢুকিয়ে নিলাম। এখন কাপড়টাকে এভাবে ভাঁজ করে এই বরাবর হচ্ছে আমি গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিব। এখানে আমার ফিঙ্গারিং এর ব্যান্ডটাও বানানো হয়ে গিয়েছে। এখন এই ব্যান্ডটার উপরে গ্লুগানের সাহায্যে আমি ফিঙ্গারিং এর যে উপরের পার্টটি বানিয়ে রেখেছিলাম সেটাকে এভাবে বসিয়ে লাগিয়ে নিব। ফার্স্টে হচ্ছে এটা লাগিয়ে নিলাম, তারপর এটার উপরে আরো কিছু গ্লুগান দিয়ে উপরের এই কলির অংশটাও লাগিয়ে নিলাম। তো আমার ফিঙ্গারিংটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ফিঙ্গারিংটা বানানোর পর দেখতে এরকম হয়েছে। যারা আমার মতো কাপড় দিয়ে নিজেই সবকিছু বানিয়ে পড়তে চান আপনারা চাইলে এভাবে বানিয়ে পড়তে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।